আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল ইনশিরাহ আয়াত ২-২। আমি তোমার হতে অপসারণ করেছি তোমার সেই ভার। আয়াতের তাফসীর। আমি তোমার উপর হতে অপসারণ করেছি তোমার সেই ভার। ১-১। এই ভার বা বোঝা নবুয়তের পূর্বে তার ৪০ বছর বয়সকালের সাথে সম্পৃক্ত। এই জীবনে যদিও আল্লাহ তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রেখেছেন। সুতরাং তিনি কোনো মূর্তির সামনে মাথা ঝুঁকাননি, কখনো মদ্য পান করেননি এবং এ ছাড়া অন্যান্য পাপাচরণ থেকেও তিনি সুদূরে ছিলেন। তবুও প্রসিদ্ধ অর্থে আল্লাহর ইবাদত ও আনুগত্য সম্পর্কে তিনি জানতেন না, আর না তিনি তা করেছেন। এই জন্য বিগত ৪০ বছরে ইবাদত ও আনুগত্য না করার বোঝ তার হৃদয় ও মস্তিষ্কে সওয়ার ছিল, যা সত্যিকারে কোনো বোঝ ছিল না, কিন্তু তার অনুভূতি ও উপলব্ধি তা বোঝ বানিয়ে রেখেছিল। আল্লাহ তাআলা তার সেই বোঝকে নামিয়ে দেওয়ার কথা ঘোষণা করে তার প্রতি অনুগ্রহ করলেন। এটা আয়াতের অর্থের মতো। সূরা ফাতহ ৪৮:২ আয়াত। কোন কোন আলেমগণ বলেন, এটা নবুয়তের বোঝ ছিল যেটাকে আল্লাহ হালকা করে দিলেন। অর্থাৎ আল্লাহ এই রাস্তায় দুঃখ কষ্ট সহ্য করার ব্যাপারে তার উৎসাহ বৃদ্ধি এবং দাওয়াত ও তাবলিগের কাজে সরলতা সৃষ্টি করলেন। আয়াত ৩-৩। যা তোমার পৃষ্ঠকে অবনমিত করেছিল। আয়াতের তাফসীর। যা তোমার পীঠকে করে রেখেছিল ভারাক্রান্ত। আয়াত ৪-৪। এবং আমি তোমার খ্যাতিকে উচ্চ মর্যাদা দান করেছি। আয়াতের তাফসীর। আর আমি তোমার খ্যাতিকে সমুচ্চ করেছি। ১-১। অর্থাৎ যেখানে আল্লাহর নাম আসে সেখানে তারও, নবীর, নাম আসে, যেমন আজান, নামাজ এবং আরও অন্যান্য বহু জায়গায়। এই হিসাবে সারা বিশ্বে প্রতি মুহূর্তেই লক্ষবার তার নাম উচ্চারিত হয়ে থাকে। পূর্ববর্তী গ্রন্থসমূহে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নাম এবং গুণ বিস্তারিতভাবে বর্ণনা হয়েছে। ফিরিশতাদের মাঝেও তার সুনাম উল্লেখ করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আনুগত্যকেও মহান আল্লাহ নিজের আনুগত্যরূপে শামিল করেছেন এবং নিজের আদেশ পালন করার সাথে সাথে তার আদেশও পালন করতে মানব সম্প্রদায়কে নির্দেশ দিয়েছেন।